বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ভোর 6টায় সকাল সকাল চলে আসলাম ছাদে। 6টা না, এখন 7টা বেজে গেছে। সকাল 6টার দিকে উঠেছিলাম ঘুম থেকে। বেশ অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি, কারণ শীত চলে আসছে। এখন বাচ্চাদের আর বাচ্চার আব্বু সোয়েটার এগুলো ধুয়ে মেলে দিয়েছি, কারণ শীত এখন পড়ে গেছে, গায়ে দিতে হবে। তো আমি মেলে দিয়ে চলে যাব। এখানে 2 বালতি কাপড় ধুয়েছিলাম। তো এখন বাসায় চলে যাচ্ছি অন্যান্য কাজ করার জন্য। যে আমাদের বাসার সিঁড়িটা, এটাই আমাদের বাসা। তো ঘরে চলে আসছি। এই যে কম্বলও বের করে নিয়েছি এখানে। আমার মেশিনটাও পরিষ্কার করে নিলাম, সেলাই মেশিনটা। এখানে আমার কাপড়গুলো দেখিয়ে দিচ্ছি। এটা আমার বিজনেসের জন্য কাপড়, এখান থেকে অর্ডার দিয়ে সেলাই করে নেয়। তো কাপড়গুলো দেখিয়ে দিলাম। তারপর আমি অন্য কাজে চলে যাব। এখানে রান্না করতে আমি চলে যাব। লাউ তরকারি রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে। লাউটা আমি কেটে ধুয়ে নিয়েছি, মাছটাও ধুয়ে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। তেলের মাঝে আমি মাছটাও দিয়ে দিচ্ছি, পেঁয়াজও দিয়ে দিয়েছি। এখন কিছু মশলা দিয়ে কষিয়ে নেব। সবগুলো মশলা দিয়ে আমি কষিয়ে নিয়ে লাউগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো আমার অনুরোধ, ভিডিওটা যারা দেখছেন বা দেখা শুরু করবেন তারা অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো আমি লাউটা কষিয়ে নিচ্ছি। এই যে লাউটা কষানো হয়ে গেছে। মাছটা সিদ্ধ হলে মাছটা আমি ভেঙে দেব। মাছটা ভেঙে দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে নিচ্ছি পুরো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আবার ঢেকে দেব। এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
এখানে আমার রান্না হয়ে গেছে। অন্যদিকে আমি পিঠা তৈরি করব। পিঠা তৈরি করার সময় ভিডিও করতে পারি নাই, তো এখন পিঠাগুলো আমি ভাপে বসিয়ে দিয়েছি। আপনারা কে কী নামে চেনেন এই পিঠাগুলো? আমরা মেরা পিঠাও বলি, ভর্তা পিঠাও বলি। তো এখন আমি আরও কয়েকটা চাপটি বানাবো, তার জন্য কাই করে রেখে দিয়েছি। এই যে আমার পিঠাগুলো হয়ে গেছে, আমি চাপটিও বানিয়ে নিয়েছি। এখানে একটা চাপটি পড়ে গেছে, সাথে ভর্তাও করে নিয়েছি। ভর্তা দিয়ে পিঠা খাবো। শীতের সকালে এরকম পিঠা বানালে ভালো লাগে। আপনারা কে কে এরকম পিঠা বানিয়ে খেয়েছেন অবশ্যই জানাবেন, আর কে কী নামে চেনেন এই পিঠাকে সেটাও লিখে যাবেন। তো অন্যদিকে আমরা কীভাবে পানি খাই, কোথা থেকে খাই সেটাই দেখাবো। তো আমাদের এখানে টিউবওয়েল নাই, তো আমরা টাঙ্কির পানি খাই। মোটরের আবার সরাসরি কোনো লাইন নাই যে সরাসরি পানি খাবো। তো টাঙ্কিতে যে পানি আসে সেটা আয়রনযুক্ত, প্রচুর আয়রন। তো সেটাকে আবার আমরা ফিল্টার করে খাই। তো বিনা খরচে কীভাবে ফিল্টার বানাতে হয় সেটা যদি আপনারা চান তো আমি অন্য সময় ভিডিওতে দেখিয়ে দেব। এখানে আমরা এভাবে ফিল্টার করে খাই, এতে কোনো টাকা খরচ হয় না, আমরা নিজেরাই তৈরি করেছি। বালু আর পাথর দিয়ে আমরা এই ফিল্টারটা তৈরি করেছি। আপনারা চাইলেও এভাবে তৈরি করতে পারেন। যদি পুরো ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন। এখানে আমি দুটো ছায়া সেলাই করে নিয়েছি, সেটা গোল ছায়া কোমরে কুচি দিয়ে দেখেন কোমরে কুচি দিয়ে দিয়েছি। এটা একজন বয়স্ক মহিলার অর্ডারই ছিল। তো আমার দুটো ছায়া দেখতে কেমন হয়েছে, কালারগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমার ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে এসে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।